বিশ্বের সেরা দেশ আমেরিকার লস অ্যাঞ্জেলস দাবানলের আগুনে জ্বলে পুড়ে ছাই। বিশ্বজাল এপিসোডে আজকে দেখাবো কিভাবে দাবানলের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল বিশ্বের সেরা দেশ আমেরিকার লস অ্যাঞ্জেলস। চারপাশে আগুন আর আগুন। গলিত উক্ত লাভার উদ্গীরণী থেকে দেখে মনে হয় আগুনের বন্যা বইছে। এক পাশের ব্যবধানে অন্তত 40,000 ভূমি ছেড়ে আইসল্যান্ডের রাজধানী রেইকজাভিকের একটি আগ্নেয়গিরি থেকে গলিত লাভার উদ্গীরণী শুরু হয়। রাজধানী থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত এই আগ্নেয়গিরি লাভা অল্প কিছুদিনেই প্রায় 1 কিলোমিটার বর্গ ছড়িয়ে পড়ে এবং অনেক লোকজন দেখার জন্য ভিড় হতো। এই দাবানল এখন প্রায় 1 বর্গ কিলোমিটার ছেড়ে আমেরিকার লস অ্যাঞ্জেল এই শহরটি প্রায় 40,000 একর জলে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা যেমনটা অনেক সময় গ্রাফিক্স ভিডিও দেখে থাকি যে পরকালে জাহান্নামের আগুনে মুনাফিক ও জালেমদের কিভাবে নিক্ষেপ করা হবে, এটা কোনো গ্রাফিক্স নয়, এটা বাস্তবেই আমেরিকার লস অ্যাঞ্জেল একটি স্থানে আগ্নেয়গিরি লাভা। আমেরিকার শহরের থেকে প্রায় 30 কিলোমিটার দূরে এই আগ্নেয়গিরি লাভা অবস্থিত। আসলে এখান থেকেই আগ্নেয়গিরি লাভার সূত্রপাত। এই আগ্নেয়গিরি লাভা খুবই ভয়ঙ্কর এবং উত্তপ্ত। বিজ্ঞানীরা মনে করে ভূত্বকে ভয়ানক কোনো ধরনের কিছু ঘটতে যাচ্ছে, যার পূর্বাভাস পৃথিবীতেও তার প্রভাব পড়তে পারে। তার একটি লক্ষণ এই আগ্নেয়গিরি লাভা। বিজ্ঞানীরা জীবনের ঝুঁকি নিয়ে এই আগ্নেয়গিরি থেকে লাভা সংগ্রহ করে লাভার তাপমাত্রা জানার জন্য। লাভার তাপমাত্রা প্রায় 1200 পর্যন্ত হতে পারে। এই লাভা সংগ্রহ করতে গিয়ে যদি কোনো বিজ্ঞানী হাতে লাগে তাহলে নিমেষেই হাত পুড়ে ছাই হয়ে যেতে পারে। তাই এই লাভা খুবই সতর্কতার সঙ্গে সংগ্রহ করতে হয়। সংগ্রহ করার সময় লাভা নিয়ে ঠান্ডা পানিতে রাখতে হয়, যাতে লাভার তাপমাত্রা 0 ডিগ্রিতে হয়ে যায়। এই আগ্নেয়গিরি লাভা সমুদ্রের জোয়ার ভাটার মতো যখন তখন উঠতেই থাকে। এর কোনো নির্দিষ্ট কোনো পূর্বাভাস পাওয়া যায় না যে কখন এই আগ্নেয়গিরি লাভা জোয়ার ভাটার মতো উঠবে। এই আগ্নেয়গিরি লাভা নিষ্কাশন করার মতো কোনো উপায় জানা নেই বিজ্ঞানীদের। হলিউডের সবচেয়ে বড় বড় তারকাদের বিলাসবহুল ঘরবাড়ি এই আমেরিকার লস অ্যাঞ্জেলে অবস্থিত। তাদের এই বিলাসবহুল ঘরবাড়ি, গাড়ি সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে এই দাবানলের আগুনে। এটি যেন মহান আল্লাহ পাকের একটি গজব এবং আমেরিকার কিছু লোকজনের আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতেও দেখা গিয়েছে। হেলিকপ্টারে করে সমুদ্র থেকে পানি সংগ্রহ করে এই দাবানলের আগুন নেভানোর চেষ্টা করা হয়, কিন্তু এই দাবানলের আগুন এতটাই উত্তপ্ত যে তা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। প্রায় এক সপ্তাহ জুড়ে আমেরিকার লস অ্যাঞ্জেল পুড়ে ছাই হয়ে যায়। এই দৃশ্যের মাধ্যমে যেন পুরো বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে মহান আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। সবাই ইসলামের পথে আসি, আলোর পথে আসি। বিশ্বজল রিপোর্টে এনামুল হক রবি,
বাংলাদেশ।